নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন, আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি কিছুটা টুকরো করা আলু। তো আজকে আমি একটা নিরামিষ রেসিপি তৈরি করব, যেটা খেতে একদম খেলে মনে হবে যে কাতলা মাছের পেটি দিয়ে আপনি ভাত খাচ্ছেন। তো আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি সেই একই তেলের ভিতর দিয়ে দিলাম জিরে, তেজপাতা। আর এখানে আমি একটা মশলা করে রেখে দিয়েছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো, সেই পেস্টটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কালারের জন্য হলুদ। তো সমস্ত কিছু দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো মশলার ভিতর দিয়ে দিলাম। আর মশলার ভিতর দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। তো জলটা দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখুন, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব টুকরো করে রাখা পনির। পনিরগুলোকে কিন্তু আমি বড় বড় করে টুকরো করে নিয়েছি। আর এই রেসিপিটা আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, কিন্তু আমার যেহেতু নিরামিষ সেই জন্য আমি নিরামিষভাবে তৈরি করলাম। এরকমভাবে তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তো এর ভিতরে আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি আর শাহি গরম মশলা। তো দেখুন, আমার এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি ঘি। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তো অবশ্যই একবার বাড়িতে এরকমভাবে পনিরটাকে রান্না করে খেয়ে দেখুন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।